আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি প্রিয় দর্শক সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা এই রমজান মাস ভালোভাবে কাটাবো, এটা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। প্রিয় দর্শক, আপনারা কি জানেন এই রমজান মাস সবচেয়ে পবিত্র। এই রমজান মাসের জন্য পুরা বছর ইন্তজার করে থাকে। একটা কথা মনে রাখবেন, যদি আপনি এই রমজান মাস পেয়ে আপনার গুনাহ মাফ করাতে পারেন নাই, তবে আপনার জন্য ধ্বংস। প্রিয় দর্শক, এটা আমার কথা নয়, আকায়ে রসুল জনাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল আর তার গুনাহ মাফ করাতে পেল না, তার জন্য ধ্বংস হোক। এবং এটাও বলেছেন, যে ব্যক্তি তার বৃদ্ধ মা বাবাকে পেয়েছে তবু সে জান্নাতকে হাসিল করতে পারে নাই, তার জন্য ধ্বংস হোক। এবং এটাও বলেছেন, যে ব্যক্তি আমার নাম শুনল এবং আমার উপরে দুরূদ পড়ল না, তার উপরেও ধ্বংস হোক। চলেন প্রিয় দর্শক, আমাদের আকা জনাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার মন ভরে দুরূদ পড়ে নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়া বারিক আলাইহি। প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন, এই মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, আর এই মাস পুরো 30টা দিন জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। জান্নাতকে সাজানো হয়, জান্নাতকে মণিমুক্ত দিয়ে সাজানো হয়। জান্নাত থেকে এই মাসে খুশবু বের হতে থাকে। এই মাস এমন একটি মাস যে মাসের জন্য জান্নাতও ইন্তজার করে থাকে। এই মাস এমন একটি মাস যে মাস পুরো বছরের সবচেয়ে সেরা মাস। আশা করি আপনারা এই মাসে আল্লাহর রহমত হাসিল করে নেবেন এবং আপনার আমার সমস্ত গুনাহ আমরা সবাই মাফ করিয়ে নিব। প্রিয় দর্শক, তারাবির নমাজ একটাও মিস করবেন না, তারাবির নমাজ একটাও মিস করবেন না। এই মাসে যত পারেন তত বেশি বেশি ইবাদত করবেন। এই মাস ইবাদত করার মাস। আপনারা অনেকেই ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে যান, আপনারা অনেকেই ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে যান, কিন্তু আপনারা কি ভুলে গেছেন এই মাসে কোরআন নাজিল হয়েছিল? এই মাসে কোরআন শরীফ বেশি বেশি পড়ার জন্য চেষ্টা করতে হয়। এই মাসটা এমনভাবে কাটান যে প্রতি বছরে একবার যেন এই মাস আসে, এই মাসে আপনি কোরআনের কয়েক পারা হিফজ করতে পারেন, অথবা দেখে দেখে কোরআন শরীফ, কোরআন মাজিদ এর খতম করতে পারেন। এবং একবার চেষ্টা করবেন এই কোরআন শরীফ, কোরআনে মাজিদকে আপনার মাতৃভাষাতে পড়তে। প্রিয় দর্শক, আমার আপনার একটাই উদ্দেশ্য, জান্নাত।